অযোগ্য পরিচালক, সেই পরিচালককে নীতি নিরাপত্তার দরকার কি? আমাদের স্টুডেন্টদের সাথে তারা বসবে না, আমাদের স্টুডেন্টদের বের করে দিতে কেন? এই পরিচালকের যোগ্যতা কি? হাসপাতালে আমার ভাইরা, আমার ব্যাচমেটরা, আমার জুনিয়ররা আমাকে ফোন দিয়ে বলে, ভাই হাসপাতালে একটা নাপা এক্সট্রা নাই, ভাই হাসপাতালে একটা ওমিপ্রাজল নাই, ভাই হাসপাতালে একটা সার্জিক্যাল গ্লাভস নাই, হাসপাতালে একটা সুতা নাই। আমি যখন সার্জারি করতে যাই একটা পলিন নাম্বার ওয়ান জিরো সুতা নাই, অথচ পঁয়তাল্লিশ কোটি টাকা আসছে টেন্ডারের মাধ্যমে বর্তমান থেকে, বাজেট থেকে, সেই টাকাগুলো যায় কোথায়? বারো কোটি টাকা আসছে হাসপাতালে ইনস্ট্রুমেন্ট কেনার জন্য, ইনভেস্টিগেশনের মেশিন কেনার জন্য। পরিচালক স্যারকে বারবার বলা হয়েছে, স্যার এই মেশিনগুলো কিনেন। যখন আমরা মন্ত্রণালয়ে যাই, মন্ত্রণালয়ের যে জয়েন্ট সেক্রেটারি তিনি বলেন যে হাসপাতাল থেকে প্রতি বছর বারো কোটি টাকা তেরো কোটি টাকা ফেরত যায়। এই বারো কোটি টাকা তেরো কোটি টাকা আসে হচ্ছে ইনভেস্টিগেশনের যন্ত্রপাতি কেনার জন্য, সিবিসি মেশিন কেনার জন্য, তারপর হচ্ছে ইউরিনারি মেশিন কেনার জন্য। এগুলো কেনা হয় না, এই টাকাগুলো কেন ফেরত যায়? এই পরিচালক কেন এই টাকা দিয়ে যন্ত্রপাতি কিনতে পারে না? আমার স্টুডেন্টরা, আমার ব্যাচমেটরা, আমার বাবা মা এসে ক্যাবিন পায় না, কেন পায় না? আমার ক্যাবিনে নার্সরা দখল করে থাকে, স্টুডেন্টদের জায়গা নার্সরা দখল করে থাকে, স্টুডেন্টরা ক্লাস করতে পারে না। এই পরিচালক তার যোগ্যতা কোথায় রাখে? এই অযোগ্য পরিচালক আমরা চাই না। সে তার সসম্মানে এই হসপিটাল থেকে চলে যাক। দীর্ঘ তিন থেকে চার বছর সে হসপিটালে দাপিয়ে বেরিয়েছে, তার দুর্নীতি, তার অযোগ্যতা প্রমাণ হয়ে গেছে। সে যদি সম্মানের সহিত না চলে যায়, আমরা স্টুডেন্টরা অসম্মান করে তাকে বের করে দেব। ভাই,
চাহিদা অনুযায়ী
রাসেল ভাই ওইটা দাও, রাসেল ভাই ওইটা একটু দাও। ও মনিকা আপা ওইটা দেন, ওইটা দেন, মনিকা আপা ওইটা দেন, ওর নিচেটা দেন। এ মনিকা আপা নিচেটা দেন।
ভাই একটু শুনি, ভাই একটু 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 ভাই, আমরা আমাদের স্টুডেন্টদের, ইন্টার্নদের, মিড লেভেল ডাক্তারদের এবং অন্যান্য চিকিৎসকবৃন্দ, সেই সাথে আমাদের হাসপাতালে যারা রোগী আছে, তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর কর্মচারী আছে যারা আছেন, তাদের সকলের দাবির ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের পরিচালক স্যার আজকে থেকে আমাদের এখান থেকে চলে যাচ্ছেন। আমরা চাই যে একজন ভালো যোগ্য কেউ এখানে আসুক এবং আমাদের অনুরোধ সরকারের কাছে, মিনিস্ট্রির কাছে আমাদের অনুরোধ, এখানে একজন সেনাবাহিনীর যোগ্য কাউকে যেন এখানে দেওয়া হয়।
একই সাথে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা একাডেমির আমাদের যে প্রিন্সিপাল স্যার, আমাদের কলেজের যে প্রিন্সিপাল স্যার, আমরা কানাঘুষে শুনছি যে আমাদের প্রিন্সিপাল স্যারকে সরানোর একটা পায়তারা চলতেছে, কিছু কুচক্রী মহল এই পায়তারা চালাচ্ছে। আমরা আমাদের প্রিন্সিপাল স্যারকে আমাদের ক্যাম্পাসে কলেজে চাই। স্যারকে যদি কেউ যদি কেউ অপসারণ করার চেষ্টা করে, আমরা স্টুডেন্টরা আবারও আবারও এই মাঠে ময়দানে নেমে আসবো ইনশাআল্লাহ।
নামটা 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 ভাই নাম।
একটু জুয়েল জুয়েল পিছনে যাবো মামা, একটু পিছনে
এখনো কম পিছনে ওই মাথায় সরিয়ে আগে।
মিজান একটু দেখো তো কে আছে, রফিকে ডাকতে বলো তো।
আপনি কার কাছে পদত্যাগ?